হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, যে ভিডিওটার জন্য যেই ভিডিওটার জন্য এত এত রিকোয়েস্ট এসছে, রাস্তাঘাটে দেখা হলেও মানুষজন আমাকে এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছে অনির্বাণ কবে করবে কবে করবে। আজ কিন্তু সেই ভিডিওটা হতে চলেছে। এত কোনো থাম্বনেল টাইটেল তোমরা দেখে ফেলেছো, থাম্বনেল টাইটেল দেখেই ক্লিক করেছো যখন, তো তোমরা জানোই আজকে কি বিষয়ে কথা হতে চলেছে। আজকে কিন্তু অ্যাডেনিয়ামের একদম অ্যাডেনিয়াম নিয়ে কথা হবে, কারণ অ্যাডেনিয়াম নিয়ে তোমাদের মধ্যে অনেক প্রশ্ন, আর সব থেকে বড় প্রশ্ন ছিল অ্যাডেনিয়াম কবে মানে ওর তুলে ওটাকে রিপোর্ট করব, ঠিক আছে। মানে এটা আমি শুন শুরু করেছি শোনা ডিসেম্বর থেকে, ডিসেম্বর পুরো ডিসেম্বর শুনলাম, জানুয়ারি অবধি শুনলাম। আমি বললাম বলে দেবো, আমি বলে দেবো। তা এটাও বলেছে ফেব্রুয়ারির আগে এসব করতে হবে না, কেউ কেউ অলরেডি করে ফেলেছে, কেউ কেউ তুলে ফেলেছে, আর কেউ কোনো কোনো বন্ধুরা আছো যারা বিভিন্ন গুরুদের দেখে তাদের টাঙিয়েও ফেলেছে, ঠিক আছে। এই ঝোলানো টাঙানো থেকে আমি সবসময় দূরে থাকি, আগেও বলেছি, প্রচুরবার বলেছি, ঠিক আছে। যারা ঝোলাচ্ছে যারা টাঙাচ্ছে তারা অনেক বেশি জানে, ঠিক আছে, তারা করছে, আমি আমার মতো জানি, তাই জন্য আমি ঝোলাই টাঙাই না। কেন ঝোলাই টাঙাই না তার যুক্তিসঙ্গত উত্তর আমি আমার অনেক পুরনো ভিডিওতে বহুবার বলেছি, আজকে আবার সেই একই কথা বলে জিনিসটাকে দীর্ঘায়িত করার আমার কোনো ইচ্ছা নেই। আমি যেরকম ভাবে এত বছর ধরে অ্যাডেনিয়াম করে এসছি, আজকেও আমি তোমাদের সেটাই বলবো, সেটাই শেখাবো। আজকে আমরা অ্যাডেনিয়ামের পার্ট ওয়ান দেখবো, অ্যাডেনিয়ামের রিপোর্টিং পার্ট ওয়ান। কারণ অ্যাডেনিয়াম এই যেটা করি সেটা হচ্ছে মানে রুট কাটা থেকে রিপোর্টিং এর মাঝখানে একটা গ্যাপ দিতে হয়, ঠিক আছে। মানে রুট কেটেই আমি সঙ্গে সঙ্গে বসাতে পারবো না, বোঝা গেছে? তো সেই জন্যই আমি বলবো যে অ্যাডেনিয়ামের এই রিপোর্টিং এরটা আর কাটিংটা আমি দুটো পার্টে দুটো ভিডিও দেখাবো। আজকে পার্ট ওয়ান হতে চলেছে। আজকে কিন্তু কথা হবে অ্যাডেনিয়ামের রুট কাটা, রুট ট্রিমিং, রুট কতটা কাটবো, কিভাবে কাটবো না কাটবো, সেই নিয়ে আজকে আলোচনা হবে, সেই নিয়ে আজকে কথা হবে। সবকিছু তোমাদের জানাবো, যেভাবে আমি করি সেভাবে তোমাদের বলবো। আর এই গাছটার ওপর আজকে ছুরি কাছি চলবে। তোমরা সবাই জানো আমার কাছে মানে কত পরিমাণে অ্যাডেনিয়াম আছে, তো সেই সব গাছ আস্তে আস্তে আমাকে রিপোর্টিং কাটিং করতে হবে। আর মজার জিনিস দেখো, এখনো কিন্তু অফিসিয়ালি গরম আসেনি, কিন্তু অ্যাডেনিয়াম গাছে দেখো নতুন পাতা আসা শুরু হয়ে গেছে। এই গাছটা তোমাদের দেখিয়েছিলাম যে একটা পাতা ছিল না, পুরো মানে খালি ছিল, কোনো পাতা ছিল না। দেখো এখনো কিন্তু গরম পড়েনি, কিন্তু গরমের জাস্ট যেই একটা আবহাওয়া তৈরি হয়েছে, টেম্পারেচার বাড়ছে, তার জন্য কিন্তু পাতা ছাড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর ফেব্রুয়ারি মাস মানে যত দীর্ঘায়িত হবে তত এই গাছে পাতার সংখ্যা আরো বেড়ে যাবে। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে অনির্বাণ গাছে পাতা নেই, পাতা সব পড়ে গেছে। তো দেখো পাতা কিন্তু আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই গাছটার উপর ছুরি কাছি এখন চলবে, কি করে কি করব না করব একদম মন দিয়ে ভালো করে দেখবে, মন দিয়ে দেখলেই জিনিসটা বুঝবে, আদারওয়াইজ কিন্তু হবে গন্ডগোল, ঠিক আছে? আশা করছি আমি যেভাবে করি একদম সিম্পল ভাবে অ্যাডেনিয়াম নিয়ে কাজকর্ম করি, যেটা তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলি আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যেমনটা তোমাদের বললাম যে অ্যাডেনিয়াম নিয়ে তো কথা হবে, আর এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম। আর অ্যাডেনিয়াম গাছটা এর বয়স কিন্তু মাত্র দেড় বছর, দেড় বছর পুরনো একটা গাছ। আর এটা ওবেসাম ভ্যারাইটি, একদম দেশি গাছ। তো এই গাছটাকে প্রথমে আমি বার করব। আর তার আগে একটা কথা বলবো, তোমরা জানো যে আমি অ্যাডেনিয়াম সিন্ডারের মধ্যে করি, ঠিক আছে? তো সিন্ডারে যেহেতু করি, এটা বার করতে মনে হচ্ছে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? দেখি কতটা তাড়াতাড়ি বের করা যায়। আর রুট যত এর বাউন্ড হবে, রুট যত মজবুত হবে, তত কিন্তু বেগ পেতে হবে আমাকে গাছটা বার করতে। আমি এরকম এরকম করছি, নিচে ঝোঁকাচ্ছি, বেরোচ্ছে না। এবার আমাকে একটু মনে হচ্ছে একটু ফোর্স দিতে হবে, একটু টানতে হবে, ঠিক আছে? ভালো মতো রুট বাউন্ড হয়ে গেছে। তো দেখি কি করা যায়। প্রথমে যখনই প্লাস্টিকের পট নেবে, ধরো বেরোচ্ছে না, মানে আলতো করে সাইড গুলো এরকম ভাবে মারবে, ঠিক আছে? বেশি জোরে মারতে হবে, তাহলে কিন্তু পটটা ভেঙে যাবে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই হচ্ছে আমার গাছের কন্ডিশন, আমার গাছের কিরকম কন্ডিশন আছে তোমরা দেখো। এই হচ্ছে আমার অ্যাডেনিয়ামের কন্ডিশন, ঠিক আছে? এবার এটাকে কাজকর্ম হবে। তো সবসময় যে আরেকটা যে টিপস তোমাদের দিচ্ছি সেটা হচ্ছে অ্যাডেনিয়াম সবসময় ছোট টবে লাগাতে হবে, ঠিক আছে? দেখো এই সাইজের একটা চার ইঞ্চি পটে কিন্তু অ্যাডেনিয়ামটা ছিল, গাছটা এতদিন ছিল। আমি কিন্তু আবার একে এই টবেই বসাবো, ঠিক আছে? একে এই টবেই বসাবো, কারণ এর রুট আমি আরো যেহেতু মোটা করব, এর থেকে বড় টবে আমি এখন একে দেবো না। তো অ্যাডেনিয়াম গাছে বারবার রুট মানে রুট কেটে যত বারবার বসাবে তত কিন্তু গাছটা সুন্দর তৈরি হতে থাকবে, বোঝা গেছে? তো এটা আমি এখন দেখো একটুখানি ইয়ে করে নিই। দেখো একদম পুরো সিন্ডারে আছে, কিছু লিকা বলও তোমরা দেখতে পাচ্ছ, লিকা বলগুলো ছিল তাই দিয়ে দিয়েছিলাম। লিকা বল দিতেই হবে এমন কোনো ব্যাপার না, ওটা আমার কাছে ছিল বলে দিয়েছি। দেখো কিরকম রুটের স্ট্রাকচার হয়েছে তোমরা দেখো, ঠিক আছে? একটু ভালো করে ঝেড়ে নেবো। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, ঠিক আছে? এক একজনের মানে অ্যাডেনিয়াম করার টেকনিক এক এক রকম, প্রচুর গুরু আছে তারা এক এক রকম ভাবে করে। আমি হচ্ছে একদম তোমাদের মতো সাধারণ, ঠিক আছে? আমি এমনভাবে গাছ করি যে আমার গাছে যেন অনেক ফুল হয়, আমার বাড়িতে থাকবে গাছ, সুন্দর দেখতে লাগবে, এটাই, ঠিক আছে। আমি জানি তোমরাও সেই জন্যই গাছ করো যে দেখতে সুন্দর লাগে। তো দেখো বেশি কিছু হাইফাই আমি করি না, আর হাইফাই আমি জানিও না, আমি একদম নর্মাল ভাবে গাছ গাছপালা করে থাকি, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই দেখছো কত কত মানে এটা একটুখানি টাইম নিয়ে করবে। তোমরা যদি মাটিতে থাকে মাটিটা ভালো করে ছাড়বে। তো এই হচ্ছে আমার কডেক্স, দেখো এইরকম একটা রূপ এসছে আমার অ্যাডেনিয়ামের কডেক্সের, ঠিক আছে। তো এটাকে আমি আর কি করব, প্রথমে আগে একটু একটু ওয়াশ করতে হবে, জলে এটাকে ভালো করে একটু ধুতে হবে। তো চলো আমি এটাকে ভালো করে জলে ধুয়ে আনি, ধুয়ে এনে তারপরের পর্ব শুরু করছি। তো বন্ধুরা দেখো আমার একদম ধোয়া হয়ে গেছে, যতটা সম্ভব ধুয়েছি, কিন্তু আস্তে আস্তে যত কাটবো তত আরো পরিষ্কার হবে, ঠিক আছে। তো এইভাবে জাস্ট নর্মাল জলে ধোবে, কোনো অন্য কিছু করার দরকার নেই, নর্মাল জলে ধোবো। এবার যেটা তোমাদের করতে হবে, এবার আসল কাজ শুরু হবে, সেটা হচ্ছে রুটটা কাটা। তো রুট কাটতে সবার প্রথমে যেটা তোমাদের লাগবে সেটা কি, কোনো দা ছুরি কাঁচি না, তোমাদের লাগবে হচ্ছে একটা ব্লেড, একদম নতুন ব্লেড। দেখো এর র্যাপারও আমি এখনো খুলিনি, একদম এটা নতুন ব্লেড। সবসময় নতুন ব্লেড ইউজ করবে, ঠিক আছে। নতুন ব্লেড দিয়ে কিন্তু রুটটা কাটবে, একদম কাঁচি ছুরি ওই ধরনের জিনিসপত্র ইউজ করবে না, করলে কিন্তু মানে জিনিসটা ভালো হবে না। আরেকটা জিনিস, প্রচুর ছোট ছোট বন্ধুরা আমার ভিডিও দেখো, যারা স্কুলে পড়ো বা কলেজে পড়ো, তো আমি বলবো তোমরা একটুখানি বুঝে সুঝে বড়দের থেকে, বড়দের কাছে রেখে এই জিনিসটা করবে, কারণ ব্লেড খুব ধার হয়। মানে আমার যে কতবার হাত কেটেছে কতবার, তার কোনো মানে ঠিক ঠিকানা নেই, কিন্তু আমি মনে করি না, না কাটলে কিন্তু শিখবে না। না, এটা একটা এটাতে জোক ছিল, এটা সিরিয়াসলি নিয়ে নিও না, ঠিক আছে। বড়দের কাছে রেখেই কিন্তু এটা করবে, নিজে নিজে করতে যাবে না, যারা ছোটরা ভিডিও দেখছো। তো এবার দেখো কি করব। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যত হেয়ার রুট যেগুলো আছে সেগুলো আমরা আগে ছাড়বো। হেয়ার রুট মানে যে রুটগুলো দেখো, এই যে ছোট ছোট, এই যে সরু সরু যে রুটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে সরু সরু রুট, এইগুলো আগে কাটবে। আগে এই বড় মোটাগুলো কাটতে যাবে না, মোটাগুলো পরে আসছি, আগে এই সরু রুটগুলো আমি কাটছি দেখো, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা কখনোই কাঁচি দিয়ে মানে কাটতে পারবে না, এগুলোর জন্য তোমাদের এরকম ব্লেড লাগবে। দেখো এরকম ভাবে আস্তে আস্তে ধরে ধরে জিনিসগুলোকে কাটবে, সরু সরু যত হেয়ার রুট আছে সব আমরা আগে পরিষ্কার করব, ঠিক আছে। তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ফার্স্ট রাউন্ড রুট কাটিং হয়ে গেছে। ফার্স্ট রাউন্ড রুট কাটিং এর পর আমার গাছটা বর্তমানে এরকম লাগছে। আর এতগুলো দেখো শিকড় আমি কেটেছি। যেমনটা প্রথমেই বললাম যে এই গাছটার বয়স কিন্তু মাত্র দেড় বছর। তো দেড় বছরে আমার গাছের চেহারাটা এই জায়গায় এসছে। এবার তোমাদের জিনিস একটা জিনিস বুঝতে হবে যে তোমাদের গাছ কতটা পুরনো আছে। এবার যদি দেখো তোমার গাছ অনেক পুরনো, মানে অনেক বছর হয়ে গেছে, তাহলে তোমরা কিন্তু একটা রুটের হার্ড প্রুনিং করতে পারো, তোমাদের ওপর নির্ভর করছে। যদি এই অবস্থাতেও গাছ বসাও, গাছ কিন্তু দুর্দান্ত হবে। কিন্তু কিন্তু অ্যাডেনিয়ামের কডেক্সের সৌন্দর্য হচ্ছে এর আসল সৌন্দর্য। তো একে যত বেশি ট্রিম করবে তত ভালো কিন্তু গাছটা দেখতে হবে। যারা নতুন অ্যাডেনিয়াম করছো বা একদম নতুন নতুন শুরু করেছো, আমি একদম বলবো না তোমরা প্রচুর রুট কেটে ফেলো, কারণ তোমাদের একটা কনফিডেন্সের অভাব হবে। আমারও ছিল, ঠিক আছে, সে যেই যতই বলুক, অনির্বাণ বলুক, যাই বলুক, কনফিডেন্স একটা অভাব হবে যে এতটা রুট কেটে দেবো যদি গাছটা কিছু হয়ে যায়, ঠিক আছে, আমিও কিন্তু এটাই ভাবতাম। তো আমি বলবো যদি তোমরা নতুন করছো গাছ আর তোমাদের মনে হচ্ছে যে অনির্বাণ এতটা কেটে দিলে কি হবে, তাহলে একদম অতটা কাটা দরকার নেই, হালকা প্রুনিং করবে। দেখো এই গাছটা তোমরা যদি প্রুনিং করো, মানে যারা ভাবছো যে এতটা ডাল কাটবো, এতটা ডাল বলছে, এত রুট কাটবো না, যতটা রুট বেরিয়ে আছে তার ওয়ান থার্ড কাটবে, মানে তিন ভাগের এক ভাগ কাটবে। কতটা কাটবে দেখো, এইটা যদি আমার কাটতে হতো তাহলে দেখো কিভাবে কাটছি। আরেকটা জিনিস, রুট কাটতে কাটতে দেখবে কিছু কিছু সরু সরু রুট হাতে টানলেই ছিঁড়ে খুলে আসছে, ওটা একটু অটোমেটিক্যালি আসবে, কিন্তু তাই বলে সবগুলো কিন্তু টেনে টেনে ছিঁড়তে যেও না, তাহলে খুব জিনিসটা খারাপ হবে। সবসময় এরকম সুন্দর কাট হবে, সেটা হচ্ছে ব্লেড দিয়ে, ব্লেড দিয়ে এইভাবেই কাটবে। দেখো আমি কিরম ভাবে কাটছি, ঠিক আছে, আমি তোমাদের ওয়ান থার্ড কেটে দেখাচ্ছি কতটা হবে। আস্তে আস্তে কাটবে, তাড়াহুড়ো করবে না, করলেই হাত কাটবে, ঠিক আছে। এই হয়ে গেল আমার ওয়ান থার্ড কাটা। আমি এইরকম ভাবে গাছটাকে বসাতে পারবো। এবার এটা কাদের জন্য? যারা নতুন অ্যাডেনিয়াম করছে, যাদের মধ্যে একটু কনফিডেন্স অভাব আছে যে এতটা রুট কাটলে গাছের যদি ক্ষতি হয়, তাদের জন্য। আর যারা একটু প্রো হয়ে গেছে, একটু প্রো হয়ে গেছে, অনেকদিন গাছ করছো, তারা টু থার্ড কাটবে। এই গাছটা আমি টু থার্ড কাটবো, কারণ যেহেতু এই গাছটার বয়স বেশি হয়নি, তাই জন্য বেশি আমি একে কাটবো না, ঠিক আছে। টু থার্ড কতটা কাটছি দেখো। অ্যাডেনিয়ামের মানে রুট স্ট্রাকচারটা যত সুন্দর তোমরা শেপ দিতে পারবে, গাছ কিন্তু দেখতে তত সুন্দর হবে, এটা বুঝবে, ঠিক আছে। দেখো যদি গাছটা আরো মানে মোটা করেক্স হতো, আরো বেশি বয়স হতো, আমি আরো কাটতে পারতাম, ঠিক আছে। কিন্তু যেহেতু এটা মাত্র দেড় বছরের একটা ছোট্ট গাছ, তাই জন্য এর থেকে বেশি কাটা আমার মনে হয় না ঠিক হবে, ঠিক আছে। কাটাও যায়, কাটা যায় না এমনটা না, কাটাও যায়, কিন্তু আমি আমি এর থেকে বেশি কাটবো না, ঠিক আছে। দেখো কিছু হেয়ার রুটস এখানে দেখতে পাচ্ছি, হেয়ার রুট গুলো কিন্তু কাটবে, মানে শুধু আমরা মোটা শক্ত রুটস রাখবো, বাকি যত সরু আছে সেই সবগুলো কেটে ফেলবো, বোঝা গেছে? একদম যত সুন্দর পরিষ্কার করে কাটতে পারবে তোমাদের গাছটা কিন্তু তত সুন্দর তত পরিষ্কার হবে। দেখো আস্তে আস্তে করবে, ভেঙে যাতে না যায় সেটাও কিন্তু লক্ষ্য রাখবে, যে এমন টানাটানি করলে কডেক্সটাই গেল ভেঙে। আমার কিন্তু একবার হয়েছিল, ঠিক আছে, তো অনেক বছর আগের গল্প, একবার কিন্তু করে এই করতে গিয়ে কডেক্স ভেঙে গেছে। তো আস্তে আস্তে সময় নিয়ে করবে, যেদিনকে ছুটি থাকবে সেদিনকে করবে, অফিস টফিস যেদিনকে যাওয়ার হবে সেদিনকে কিন্তু বসে পড়ো না, ঠিক আছে। একদম এই হয়ে গেল আমার অ্যাডেনিয়ামের রুট কাটা, মানে এই অন্তত এই গাছটা এর থেকে বেশি রুট আর কাটবো না। দেখো কত সুন্দর লাগছে জিনিসটা, জাস্ট ইমাজিন করো এটা যখন আরো বড় হবে কত ভালো এটা দেখতে লাগবে, ঠিক আছে। দেখো এখনো কিন্তু শেষ হয়নি, দাঁড়াও, এখনো যারা ভাবছো অনির্বাণ শেষ হয়ে গেছে, এখনো শেষ হয়নি, এখনো ফিনিশিং কিছু কাজ আছে, সেটা মানে আমি মনে করি খুবই মানে রুট কাটার মতনই গুরুত্বপূর্ণ, সেটা করব, ঠিক আছে। আরো একবার বলবো, সেটা হচ্ছে নতুন ব্লেড দিয়েই কিন্তু করবে, পুরোনো কিছু ইউজ করবে না। এবার যেটা করতে হবে, যেটা হয়তো অনেকে বুঝে গেছে অনির্বাণ কি করতে চলেছে, দেখো একটা আমি বালতি নিয়ে নিয়েছি, জলের নর্মাল বালতি, ঠিক আছে। তার মধ্যে অবভিয়াসলি কিছুটা জল তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে আমরা যেটা দেবো সেটা হচ্ছে না ফাঙ্গিসাইড। এখানে আমি যে ফাঙ্গিসাইডটা ইউজ করছি এটা কিন্তু সিস্টেমিক আর কন্ট্যাক্ট, মানে দুটোই আছে, কার্বেন্ডাজিম আর ম্যানকোজেব দুটোই আছে, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আমি ইউজ করছি, কিন্তু তোমাদের কাছে যেটা আছে সেটা সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, এম ফর্টি ফাইভ হতে যা হতে পারে, সেটা মানে এর কোনো মাপ নেই, মানে কি মাপ বলি, ধরো এক চামচ, মানে আমি এখানে এই ধরো দু লিটার জল নিয়েছি, দু লিটার জলে এই এক চামচ মতো আমি মেশাচ্ছি, ঠিক আছে। দেখো এই করলাম, এই গুলে নিলাম, নিয়ে এই গাছটাকে আমি এখন মিনিট পনেরো এরকম ভাবে চুবিয়ে রাখবো, বোঝা গেছে? মিনিট পনেরো জাস্ট চুবিয়ে রাখবে, একটা ছাওয়া জায়গায় রেখে দেবে, আর কিচ্ছু করার নেই, ব্যাস হয়ে গেছে। এবার পনেরো মিনিট পর আমি জাস্ট গাছটাকে এরকম ভাবে তুলবো, তুলে একটা প্লাস্টিক পাতবে কোনো ছাওয়া জায়গা যেখানে ডাইরেক্ট সানলাইট পড়ছে না, সেই রকম একটা ছাওয়া জায়গা জাস্ট একে এরকম ভাবে শুইয়ে রেখে দেবে। কোনো টাঙাতে ঝোলাতে দোলাতে কিচ্ছু করতে হবে না, আমি এইভাবেই করি। তো জাস্ট এটাকে তুলবে, রেখে দেবে, এটা এখন থাক দশ পনেরো মিনিট আমার গাছটা। এইভাবে এত সহজভাবে তোমরা কিন্তু অ্যাডেনিয়ামের রুট কাটিং পর্ব শেষ করতে পারবে, আর কোনো রকমের ঝামেলা হবে না, এটুকুনো বলতে পারি। আজ দীর্ঘ নেই নেই করতে করতে প্রায় চোদ্দ তেরো চোদ্দ বছর ধরে আমি এইভাবেই গাছ করছি, আমার আজ পর্যন্ত একটাও অ্যাডেনিয়াম গাছ মরেনি। মানে এটা একটা কিন্তু খুব মানে বড় কথা আমার জন্য, আজ পর্যন্ত একটা অ্যাডেনিয়াম গাছ আমার হাতে মরেনি। আমি এইভাবেই গাছ করি, করিব, আর ফিউচারও এটাই চালিয়ে যাবো, ঠিক আছে? আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope অ্যাডেনিয়ামের রুট কি করে কাটতে হয় সেটা তোমরা বুঝে গেছো। আর ভিডিওতে যেরকম ভাবে আমি ইনস্ট্রাকশন দিয়েছি বা যেরকম ভাবে বলেছি অবশ্যই সেটা মেনে করবে। আর যেটা অবশ্যই করবে সেটা আমি ভিডিও চলাকালীনও বললাম, আরো একবার বলবো, সেটা হচ্ছে নতুন ব্লেড, মানে নতুন ব্লেড ইউজ করবে, একদম পুরোনো জং পড়া ব্লেড ইউজ করবে না বা পুরোনো কাঁচি ইউজ করবে না। যদি কাঁচি ইউজ করতেও হয় তাহলে সেটা কিন্তু ডিসইনফেক্ট করে তোমার নিতে হবে। তোমরা ডেটল ইউজ করতে পারো বা হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে পারো, যে কোনো অ্যালকোহল বেস কিছু একটা ইউজ নিয়ে তুলো দিয়ে ঘষে পরিষ্কার করে তারপর কাটবে। মানে জাস্ট পুরোনো কাঁচি নিয়ে কেটে দিলাম টুক করে, ওটা কিন্তু করতে যাবে না, করলে তোমাদের গাছে একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে, ফাঙ্গাসের সমস্যা হতে পারে। আর এরপরে পার্টে আমরা অ্যাডেনিয়ামের ডাল কাটা দেখাবো, ডাল কেটে ওটা গাছটাকে বসাবো, সেটার জন্য অপেক্ষা করো। আর যেমন এটা বললাম, সাত দিন এই গাছটাকে একদম একটা ছাওয়া জায়গায় রাখো, মানে ছাদেই রাখো, ছাদের ছাওয়া জায়গা রাখো, ঠিক আছে? যদি পসিবল হয় মাঝে মাঝে একটু রোদে দিতে পারো, কিন্তু যদি মনে হয় না অনির্বাণ আমার সময় নেই, তাহলে ছাওয়া জায়গা রাখো, কোনো অসুবিধা হবে না, বোঝা গেছে? এই ছিল আজকে টোটাল ভিডিও অ্যাডেনিয়াম কাহিনী। আর শুরু করলাম, এরপর স্টেপ বাই স্টেপ অনেক অ্যাডেনিয়ামের ভিডিও আসবে, প্রচুর অ্যাডেনিয়ামের এক্সপার্ট আমার বন্ধু, তাদের সাথে কথা বলবো, তাদের তারা কি করে করে গাছ সেটাও তোমাদের দেখাবো। অনেক পুরনো বন্ধু যাদের তোমরা খুব মিস করছিলে যে তাদের ভিডিও কেন আসছে না, তাদের ভিডিও আসবে এবার, কথা দিচ্ছি। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় দুর্দান্ত ভিডিওর সাথে অনির্বাণ আবার চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো, ততক্ষণের জন্য বাই বাই।